বিশ্বাস করেন ভাই আমার এই বোনটিকে যে বিয়ে করবে তাকে নগদ আঠারো লক্ষ টাকা পাই এই গাড়িটা দেবে একদম নিউ ভাই আর আমার বাড়ি তো আছে বাড়িও তার না দেবে কোনো সমস্যা নেই এত টাকা দেবেন গাড়ি দেবেন এটা কত টাকা আঠারো লক্ষ টাকা হ্যাঁ আঠারো লক্ষ টাকা আল্লাহ এত টাকা দিবেন গাড়ি দিবেন আবার বাড়িও দিবেন বিষয়টা কি ভাই আমার বোনের জন্য আমি সব করতে পারি সব করতে পারেন তো এত টাকা দিবেন কেউ বোন তো মাসাল্লাহ অনেক সুন্দর হ্যাঁ ঠিকই বলছেন মাসাল অনেক সুন্দর ভাই কি বলবো দুঃখের কথা না বুঝলে ভাই তুমি একটা হিসা একটু বলেন তো আমাদের ও ভাই মিডিয়ায় কাজ করতো মিডিয়ায় কাজ করতো একজন নাম করা আর্টিস্ট আচ্ছা কিন্তু মানুষ মিডিয়ার লোক ভালো না এই যে একটা ভাই হিউমার ছড়ায় হুম এগুলো ভাইরাল করে বলো এই মেয়েকে ভালো না কি বিয়েগুলো সব আরে ভাই মিডিয়ার লোকের মানুষ না মানুষ অনেকে হয়তো জানে না যারা মিডিয়ায় কাজ করে ভাই এরা খুব সফট মাইন্ডের হয় নরম মনের মানুষ হয় ভাই হ্যাঁ কিন্তু মানুষ ভাই বুঝে না উল্টাটা বুঝে সব তাই আমি চিন্তা করছি আমার এই বোনের সুখের জন্য আমার বোনের সুখের জন্য নগদ আঠারো লক্ষ টাকা গাড়ি বাড়ি সব দেবো আমি গাড়ি বাড়ি সব দিবেন আমার বিশ্বাস আমার বোনের জন্য ভালো একটা ছেলে আমি অবশ্যই পাবো আচ্ছা মানে মূলত আপনার বোনের মিডিয়ায় কাজ করে যে কারণে বিয়ে হচ্ছে না হ্যাঁ ওই একজন মিডিয়ার নাম করে আটিস ভাই বলে আপনারও চিন্তা

অবশ্যই মানুষ ভাই যে কারণে এই কুটনামতি করে যে কারণে বিয়ে হয় না হ্যাঁ আমার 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 বোনটা ভাই দেখতে শুনতে তো মাথার উপর দেখতেছে দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর জীবনটা এইভাবে ধ্বংস হয়ে যাবে না না কখনোই না এরকমটা কখনোই হবে না আপনি যেহেতু আমাদের সাথে কন্টাক্ট করেছেন অবশ্যই ইনশাআল্লাহ আপনার বোনের একটা যে কোনো ব্যবস্থা আমরা করে দেব কোনো সমস্যা নাই আচ্ছা ভাই মানে আপনার বোনের বয়স কত এখন ওর বয়স 21 21 বছর বয়স কেমন বয়স পাত্র খুঁজছেন বয়সটা আসলে তো বর্তমানে কোনো ফ্যাক্ট না হ্যাঁ

আজকে আপনাদের ডাকছি টাকাগুলো সামনে নিয়ে আসছি গাড়ি টাকা সামনে নিয়ে আসছি যে আমাদের এগুলি যে আছে এটা ভাই একদম ডকুমেন্ট থাকতেছে আপনাদের কাছে হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই না থাকতো মুখে মুখে বলি আর আইতাম তাহলে তো ভাই এটা মানুষ বলতো যে ফেক কথা বলে এটা টাকাগুলো কি আপনার বোনের ইনকাম করা টাকা নাকি এমনি ফ্যামিলি কত টাকা আসলে ওর ইনকামের টাকা যেখানে নাই তা বলবো না হুম ওর ইনকামের টাকা ওখানে আছে স্যার আমি তো মানে আমার লাইফটাই মানে পার করছি যে ওর জন্য একটা কিছু আমার করতে হবে বলতে পারেন এইগুলো আমাদের ভাই বোনের সঞ্চয় আপনার কি মোটামুটি এই টাকা পয়সা আর গাড়ি এইগুলাই আছে নাকি আরো সম্পত্তি আছে না আরো আমার ব্যবসা আছে মাঠাম জমি জমি ব্যবসা করে ব্যবসা করেন এমনি মাঠাম জমি জমি আছে হ্যাঁ মাঠে আমাদের জমি আছে সব জমি আবাদ করতে পারি না ব্যস্ত ব্যস্ততা এগুলো ভাগি বরকে দিয়ে দিই ভাই মানে মা বাবা মা বাবা আসলে কি বলবো দুঃখের কথা ভাই আমরা যখন দুজনেই খুব ছোট মা বাবা আসলে আল্লাহ নিয়ে গেছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তো সমস্যা নাই আপু ভাইয়া আপুর নাম নাম হচ্ছে তামিমা আপু ভালো আছেন আপনি আচ্ছা আপুর সাথে তো একটা কথা বললাম না কারণ হচ্ছে যেহেতু তার গার্জিয়ান আছে তার গার্জিয়ানের সাথেই কথা বললাম বলতে পারেন না ঠিক আছে সমস্যা নাই বুঝতে পারছি আচ্ছা আচ্ছা আপু এই যে যে মিডিয়াতে আপনি কাজ করছেন অনেক দিন যাবত যে কারণে এখন ছেলেরা বলতেছে যে আপনার বিয়ে ভেঙে যাচ্ছে আর কি মানে এলাকার বেশিরভাগ মানুষ কি এই বিষয় নিয়ে কানাঘোসা করে মানে মেয়ে ছেলে দেখতে আসে দেখতে আসার পরে আপনার প্রতিবেশী বিয়েটা ভেঙে দেয় এরকম তো বিষয়টা হ্যাঁ

দেখা যাক ভাই সমস্যা নাই আপনি এখন যেহেতু বলেছেন এটা আর অবশ্যই আমি আপনাদের আপনার জন্য ভালো একটা আপনার বোনের জন্য ভালো একটা পাত্র পাত্র আমি খুঁজে দিব তো ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আর যারা যারা কন্ট্যাক্ট করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমি তার সাথে কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করব ভালো থাকবেন আল্লাহ হাফেজ